মাছের খেতে দেওয়া হচ্ছে কচু। অবিশ্বাস্য হলেও সত্য, যশোর জেলার কেশবপুর উপজেলায় তেঘরি গ্রামে প্রতিদিন দুই হাজার কেজি কচু এবং পাঁচশো কেজি চালের ভাত চারজন লোকে রান্না করে প্রায় একশো বিঘা জলাশয়ে মাছের খেতে দেওয়া হচ্ছে কচু।
কচু কি মাছের খাওয়ানো যায়?
যায়।
কিভাবে রান্না করেন নাকি?
এইগুলো কেটে দেওয়ার পরে এইগুলো পানি অল্প পানি দিই, তারপরে পানি দিই, তারপরে কচু দিলি আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে।
প্রতিদিন কত মন করে কচু মাছে খাতি দেন?
ওই তিরিশ চল্লিশ পঞ্চাশ মন।
কি কি মাছ আছে এখানে?
সিলভার আছে, গ্লাস কাপ আছে, সাদা মাছ।
কত একর জমিতে করে এখানে মাছ চাষ?
ওই আশি নব্বই বিঘি,
তো প্রতিদিন এই ভাত কেমন যায় এখান থেকে রান্না ভাত খাওয়াতে হয়?
ওর প্রায় চারশো কেজি পাঁচশো কেজি এরকম।
এ কি একদিনই শেষ হয়ে যাবে এই কচুর কথা?
হ্যাঁ, একদিনই যাবে।
একদিনে? এই আজকে ধরেন এই ভাত দিচ্ছেন, আজকে কচু দেবেন?
না, এক কচু কাল সকালে দেবো, দিয়ে তারপর পরে আর ওই বাদ দেবো।
কাল সকালে দেবেন? মানে প্রতিদিন সকাল কি আইটেম আছে কচু খাওয়ান?
হ্যাঁ
এগুলো যে ওই শোলা কচু,
হ্যাঁ, লাগানি লোকে কচু।
এ কত সময় লাগে রান্না করতে ভাত?
ঘন্টাখানি।
এক ঘন্টা। আর এই কি সব বিলে সেটাই দিবেন?
এই ওই ডাঙ্গায় জমিতে ডাঙ্গায় যেখানে পানি কম সেখানে ঘুরায় ওই দিক ঘুরায় ওই দিক।
দিয়ে দেবেন।
একদিন দুই তিন আমার খাবার পাবে।
দুই তিন রাম খাওয়া দিতে হয় প্রতিদিন। এখন এই ভাত নিয়ে এক বেড়া দিয়ে এসটিবে
বিক্রি।
বাসনা ফিট। একবারে কি নৌকা ভরে নিয়ে দিয়ে যাবেন? এ মাথা মাথা টাইনে নিয়ে যাইতেবেন না? এই ভাত সব মাছে খাবে, মানুষই ভাত খাইতে পারে না দিল অনেক সময়, কিন্তু মাছে খাচ্ছে।